হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে যারা বিমান বাহিনীতে আবেদন করছেন biman sena পদে, কেউ টেকনিক্যাল ট্রেডে, কেউ হচ্ছে নন টেকনিক্যাল ট্রেডে, তো যে যে হচ্ছে যে পোস্টে আবেদন করছেন, তো সবারই হচ্ছে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়ে গেছে আজকে থেকে। তো আপনারা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে হচ্ছে আপনাদের admit card download করবেন এবং এর পরবর্তীতে হচ্ছে পরীক্ষা কবে হবে আর হচ্ছে মানে কোন জেলায় কবে পরীক্ষা হবে, সকলের তথ্য হচ্ছে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন হচ্ছে শুরু করি। প্রথমে হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন হচ্ছে air force apply, air force apply লিখে সার্চ দেবেন। দেওয়ার পর প্রথমে দেখেন হচ্ছে অ্যাপ্লাই অনলাইন যে এই পোর্টালটা আছে, এটার উপরে একটা ক্লিক করলাম। তো এরপরে এখান থেকে এগুলো সব আগের মতো আসবে। দেখেন এখানে কিন্তু কোনো কিছু নাই। এখন যদি আমি দেই এখানে দেখেন যে নো ভ্যাকেন্সি অ্যাভেলেবল, মানে এটা আমার গতকালকে ক্লোজ হয়ে গেছে, আর এটা তো আমাদের তো নাই। এখন ঘটনা হইতেছে অনেকেই একটা জিনিস বলতেছিলেন যে সময় আছে কিন্তু আবেদন হইতেছে না বা আমার সাবমিটটা নিতেছে না। তো আমি আসলে আপনাদেরকে ভিডিওর আগেই বলছিলাম, যেদিন আমি সার্কুলারটা দেই, সার্কুলার নিয়ে ভিডিও বানাই, সেদিনই বলছিলাম যে বিমান বাহিনীতে প্রথম দিকে কোটা ফিল আপ হয়ে গেলে ওরা আর আবেদন নেয় না। তো এই জন্য হচ্ছে লাস্টের দিকে আপনারা অনেকে আবেদন করতে পারেন নাই। তো এটা নিয়ে হচ্ছে দুঃখ করার কিছুই নাই। আপনারা হচ্ছে যদি পেমেন্টটাকে করে রাখতেন তাহলে অন্ততপক্ষে পরে লাস্টের দিনেও হইলেও করতে পারতেন। আমি আমার এক অ্যাপ্লিকেন্টের হচ্ছে পেমেন্ট প্রথম দিকে করে রাখছিলাম, আমি গতকালকে হচ্ছে 12টা সাড়ে কি বলে 10টা সাড়ে 10টার দিকে আমি ওর আবেদন করে দিলাম। তো হচ্ছে এখন যাই হোক, আপনারা admit card download করেন কীভাবে একটু দেখাই দিচ্ছি। তো এখানে এই পোর্টালে আসার পরে এই দেখেন যে লগ ইন অপশনটা আছে এখানে, এই লগ ইন অপশন, লগ ইনের উপরে ক্লিক করবেন একটা। এরপরে আপনাদের হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড যে দিছে বিমান বাহিনীর ইয়ার থেকে আপনাদের জন্য একটা অ্যাপ্লিক্যান্ট আইডি এবং একটা পাসওয়ার্ড দিছে প্রথম দিকেই। তো আমি হচ্ছে এখান থেকে আমার যে ফোনে SMS দিছে ওরা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা, তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আমি এটা এখান থেকে দিলাম, আর আমি এখন এখান থেকে হচ্ছে আমার এই পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। আমার পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। এরপর আমি এখান থেকে লগ ইন করবো। তো আমি এখন লগ ইনের উপরে ক্লিক করলাম। তো দেখেন এখানে দুইটা অপশন, একটা আছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম আর একটা ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আপনারা দুটোই ডাউনলোড করে রাখবেন, অ্যাপ্লিকেশন ফর্মটাও লাগবে ইয়ার সময় আপনাদের হচ্ছে ওই যেদিন মাঠ হবে বা যেদিন পরীক্ষা হবে ওই দিন এটাও লাগতে পারে। তো দেখেন আমি হচ্ছে এখান থেকে আমার অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটোই এখান থেকে ডাউনলোড করব। তো আমি প্রথমে হচ্ছে আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমার আবার হচ্ছে আমার এই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা আমার এখান থেকে আবার দিতে হবে। তো আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেন্ট আইডি দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
তো এটা অবশ্য ওনারা হচ্ছে ভেরিফিকেশন পারপাসে দিয়ে দিচ্ছে। তো আমি এটা ক্লিক করলাম, দেখেন আমার এতে আমার এডমিট কার্ড এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো আমার হচ্ছে এখান থেকে সকল তথ্য দেখাবে। আমি হচ্ছে এসএসসি, ওইখানে কিন্তু আমরা পিএসসি জেএসসি ফিল আপ করছিলাম, যেহেতু আমাদের আসলে মূলত এসএসসি এইচএসসিটাই লাগে এবং অনার্সের রেজাল্টটাই লাগে। তো আমাদের এখান থেকে দেখেন এসএসসি এইচএসসি অনার্সের রেজাল্টটা চলে আসছে। এখন অনেকেই হচ্ছে ঘাবড়ায় যায় যে আমার পিএসসি জেএসসি কই। তো মূলত পিএসসি জেএসসিটা এখানে লাগে না, কিন্তু ওনারা হচ্ছে ওনাদের ওইখানে নেয়, কিছু জন্য যায় না, এটা আগে থেকেই নেয় আর কি। এখান থেকে দেখেন আপনারা আপনাদের সকল তথ্য দেখতে পাবেন। আপনারা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের রোল নম্বরটা এখান থেকে দেখতে পাবেন, যে রোল নম্বর যেটা আছে এটা ফোন নাম্বার, আপনারা হচ্ছে কোন ট্রেডে আবেদন করছেন, এইটা কোন ট্রেডের জন্য আবেদন করছিলেন, এইটা ডেট অফ বার্থ, এনআইডি বা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যা আছে এইখানে এটা শো করবে। আর এইখানে আরেকটা জিনিস দেখেন যে এক্সাম ডেট এবং এক্সাম টাইম দেওয়া নাই। এটা আসলে ওনারা বলছিল সম্ভাব্য ডেট 14 সেপ্টেম্বর এই মাসেরই, কিন্তু ঘটনা হচ্ছে এখনও শিওরভাবে জানায় নাই। এটা হচ্ছে ওনারা ওয়েবসাইটে জানায় দিবে যে কোন জেলার কবে কবে হচ্ছে মাঠ হবে, মানে এখানে মূলত বিভাগ ওয়াইজ এবং জেলা ওয়াইজ হচ্ছে আপনাদের ওইখানে সিরিয়াল করায়। তো এইভাবে হচ্ছে ওনারা মাঠ করে। তো এটা নিয়ে টেনশনের কিছুই নাই। আর এক্সামিনেশন সেন্টার তো সবাই জানেন যে পুরাতন বিমানবন্দর তেজগাঁ। তো মূলত এটা হচ্ছে এডমিট কার্ডের প্রসেসটা গেল। এখন আমি হচ্ছে আপনাদের ইয়েটা একটু দেখাই দিচ্ছি, অ্যাপ্লিকেশন ফর্মের যে ইয়েটা আমি ওটা আপনাদের ডাউনলোড করে দেখাই দিই। এখন আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করব। সেম আগের মতোই আমার এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনারা হচ্ছে এটা আগের মতোই দিয়ে নেবেন অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা। তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে পাসওয়ার্ড সেমভাবেই দিয়ে নেবেন। এরপর এটার উপরে ক্লিক করলে আপনাদের হচ্ছে এখান থেকে দেখেন এই যে অ্যাপ্লিকেশন যে কপিটা, এটা এখান থেকে বের হয়ে আসবে। তো এখন এখানে মূলত আপনারা আপনাদের সকল কিছু দেখতে পারবেন, কী কী আপনারা হচ্ছে আবেদন করছেন, কী কী করেন, এটা মূলত এখান থেকে সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে আর ওই এখানে লেখা আছে দেখেন, please fill up all the field in the card information, candidate must bring the printed admit card to the exam center. মূলত আমাদের হচ্ছে এক্সাম হলে আমাদের এডমিট কার্ডটাই মূলত হচ্ছে লাগবে আর কি, ওটা নিয়ে যেতে হবে।
তো মূলত হচ্ছে আমাদের এটাই ছিল আজকের এই ভিডিও। তো বিমান বাহিনীতে হচ্ছে আপনাদের ওই যেদিন আপনাদের মাঠ হবে বা এক্সামের দিন কী কী কাগজপত্র নিয়ে যাইতে হবে এবং কী কী প্রসেস, এটা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও নিয়ে আসবো নেক্সটে। খুব দ্রুত দু একদিনের মধ্যে একটা ভিডিও নিয়ে আসবো। তো ওই ভিডিওতে সকল তথ্য বিস্তারিতভাবে বলে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।